আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন, তো আপনাদেরকে আজকে এমন একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে যে পোলাপানগুলাকে আসলে মাদ্রাসায় পড়ায়, যে যে পোলাপানগুলাকে মাদ্রাসায় পড়ায়, টোটালি মাদ্রাসা শিক্ষা দেয় ছোটকাল থেকে, তাদের খেলাধুলাগুলো কেমন হয় সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা সচরাচর জানি পোলাপান বিভিন্ন খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, যে বিভিন্ন খেলার মধ্যে আবার আপনার অশ্লীলতাও থাকে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে আসলে কোন কোন খেলাধুলা করতেছে, খেলাধুলার ধরনটা কেমন। এখানে দেখতেছি পোলাপানে আহ মাহফিলের আয়োজন করছে, পোলাপানে মাহফিলের আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বক্তা হিসাবে রয়েছে তাহেরী হুজুর। একটু একটু সামান্য একটু স্লো। এখানে আমরা দেখতে পাচ্ছি বক্তা হিসেবে রয়েছে আমাদের ডেউয়াতলি গ্রামের কৃতি সন্তান মিনি তাহেরী। আপনার নাম তো মিনি তাহেরী নাকি?
ফাহাদ হোসেন তাহেরী।
হ্যাঁ, ফাহাদ হোসেন ওরফে মিনি তাহেরী। তো আমাদের ডেউয়াতলি কৃতি সন্তান মিনি তাহেরী দেখতে পাচ্ছেন আপনারা, ওনাকে ইনভাইট করেছে আমাদের গ্রামের আপনার বন্ধু বান্ধব ইনভাইট করছে নাকি মাহফিলের জন্য বক্তা হিসেবে? তো এখানে আরো বক্তা আছে কিনা আপনার সাথে? নাম কি?
উমর জাহিদ আহমদ শফি।
আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো আসলে আহ নুরানিতে পড়ালেখা করে। তো মাদ্রাসায় যারা পড়ালেখা করে তাদের খেলাধুলার ধরনটা এমন হওয়া দরকার। আপনারা দেখতে পাচ্ছেন চাইলে তারা বিভিন্ন খেলাধুলা করতে পারতো, অন্য অন্য খেলাগুলো আর কি। তারা এখানে এই যে দেখেন, এখানে স্টেজ কিন্তু ছোট হয় না, অনেক বড়। এখানে লোক আছে, তারা দেখতে পাচ্ছি জিজ্ঞেস করতেছে। আমি রাস্তা দিয়ে যাইতেছি, তো যাওয়ার পরে আমি শুনতেছি, মানে বাইক থামাইয়া শুনতেছি যে আল্লাহ আল্লাহ জিকির করতেছে অথবা কোরআন তেলাওয়াত করতেছে। আমি দেখলাম, তো দেখে আমি শুনে আসলাম, আইসা দেখতেছি ফোলাফানে এখানে মাহফিলের আয়োজন করছে। তো এটা নাকি খেলাধুলা, তাদেরকে জিজ্ঞেস করছি, তারা নাকি এটা খেলতেছে। তো যদিও পোলাপানে ভাবতেছে এটা খেলাধুলা করতেছে, তারা খেলার চলে আয়োজন করছে, কিন্তু তারা যে কোরআন তেলাওয়াত করতেছে এগুলা কিন্তু সওয়াব হইতেছে, যে হাদিসগুলা বলতেছে এগুলো সওয়াব হইতেছে। তো আসলে মাদ্রাসায় পড়লে জিনিসটা এমনই যে পোলাপান যদি স্কুলে পড়তো, তো স্কুলে পড়া খারাপ এটা বলবো না, যারা স্কুলে পড়বে তাদের খেলাধুলার ধরনটা অন্যরকম হবে। আর যারা মাদ্রাসায় পড়বে, এই যে মাদ্রাসার ফলাফলটা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু পোলাপানগুলা মাদ্রাসা পড়তেছে এই কারণে পোলাপানের খেলার ধরনটা এমন, মাহফিলের আয়োজন করছে, পোলাপানগুলা মাহফিলের আয়োজন করছে। এখানে এই স্টেজ পরিচালনা করতেছে কে?
আমি আমি
কই হুজুর কই? নাম কি তোমার?
সোহান।
সোহান। সোহান আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবে স্টেজ পরিচালনা করেছে। কিছুক্ষণ আগে না আরেকজনকে দেখলাম, ওই কই? উমর। উমর, হ্যাঁ হ্যাঁ, উমর খুব সুন্দরভাবে করছে না? হ্যাঁ, এখানে আমি দেখলাম স্লোগান দিছে যে তাহেরী সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম নাকি? তো এই হচ্ছে তাহেরী, ডেউয়াতলির কৃতি সন্তান মিনি তাহেরী। উনি আসলে তাহেরীর একজন ভক্ত নাকি? ওই থেকে উপাধি পাইছে তাহেরী। তো তো তাহেরী সাহেবরে ইনভাইট করা হয়নি বিভিন্ন জায়গায়? হ্যাঁ, এই কোন মসজিদে আছেন এখন?
ডেউয়াতলি বড় মসজিদে। আচ্ছা আচ্ছা, ডেউয়াতলি বড় মসজিদে আছে এখন তাহেরী সাহেব। তো হ্যাঁ, জিকির করছে ওনারা।
হ্যাঁ, জিকির করে না কা?
আমি একটু থামাইলাম যে দেখি এখানে ফলাফানি কি করতেছে, খেলাধুলা করতেছে। তো আসলে যাই হোক, বিষয়টা এটাই দেখানোর চেষ্টা করলাম যে যারা নুরানিতে পড়ে তাদের খেলার ধরনটা এমন হওয়াই দরকার, আর তাদের কাছে আসলে আমাদের এইটাই প্রত্যাশা ছিল।
হ্যাঁ, শুরু কর, শুরু কর, আবার শুরু কর। হ্যাঁ
তো এখানে আমাদের মামুন সাহেব রয়েছে, হাফেজ সাহেব মামুন ভাই। মামুন ভাই, কি অবস্থা আপনার?
ভাই, তা আলহামদুলিল্লাহ ভালো।
আর এখানে যে ফোলাফানে এই যে খেলাধুলা হিসাবে এখানে আয়োজনটা করছে মাহফিলের, এতে আপনি খুশি নি? চাইলে ফোলাফান অন্যগুলো করতে পারতো এখানে।
না, অন্যগুলো করতে পারতো, এটাই।
হ্যাঁ, দেখা গেছে এখানে দুষ্টামি করতেছে, ফোলাফান বলে যে দুষ্টামি করে মাহফিল দিছে।
হুম,
এখন কোরআন তেলাওয়াত করবে, হাদিস বলবে, এগুলা দুষ্টামি করে বলক আর যাই বলক সব তো হবে নাকি?
অবশ্যই।
তো এটা দেখতে পাচ্ছেন ফোলাফান কিন্তু দুষ্টামি করেও সব কামাইতেছে। এখানে অসংখ্য হাফেজ সাহেবের দেখা দেখতেছি। এই যে এখানে সব বড় বড় হাফেজ চলে আসছে, মাহফিলের বড় বড় অতিথি চলে আসছে, সামি ডেরেল সামি চলে আসছে। আর তোমার নাম কি?
হুম, এ বসেন সবাই বসেন, তাহেরি জিকির হবে।
হ্যাঁ তাহির। হ্যাঁ, তাহিরের খুব জিকির হবে এখন।